বর্তমান নারী অধিকার কমিশন যে গঠন হয়েছে, এই সম্পর্কে যদি আপনারা সচেতন না হন তাহলে বুঝবেন না যে এটা কতটা ভয়ানক। আমরা যে ভালো কাজ করবে, পাঁচটা ভালো কাজ যদি আমি করি আমার পাঁচটার ভালো কাজ, কিন্তু তুই একটা খারাপ কাজ করি সেটাও সাপোর্ট করা, এটা ইনসাফ না। রাষ্ট্রকে সারা পৃথিবীর কাছে মাথা উঁচু করে দাঁড়াবে, এটা প্রশংসার দাবিদার। রাষ্ট্রের ব্যবসা বাণিজ্যের মধ্যে, রাষ্ট্রের রিজার্ভ ফান্ডের মধ্যে উন্নত হবে, এটা প্রশংসার দাবিদার। আমাদের রাষ্ট্রের আলাদা সার্বভৌমত্ব টিকে রাখার জন্য আমাদের একটা আধিপত্য থাকবে, এটাও একটা আমাদের সম্মান। কিন্তু তাই বলে নব্বই পার্সেন্ট মুসলমানের রাষ্ট্রে ইসলাম বিদ্বেষী কোনো আইন চালিয়ে দেবে আর কুফরি মতবাদ বাস্তবায়ন করবে, এদেশের সমস্ত মানুষ পেটে পাথর বাঁধতে প্রস্তুত। কিন্তু আল্লাহ তাআলার জমিনে স্পষ্টভাবে রাষ্ট্রে ইসলামী মুসলিম রাষ্ট্রে কুরআন সুন্নাহ বিরোধী কোনো নীতিমালা বাস্তবায়ন করবে, এটা বরদাস্ত করবে না। বলবেন কেমনে? এক নাম্বার, যেই বিষয়গুলো প্রস্তাবনায় আনছে সেই বিষয় থেকে যেগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক সবগুলো পড়ছি না, শুধু ওইগুলো আপনাদেরকে শোনাচ্ছি। এবার বলেন, যে কোনো এক নাম্বার, যে অভিন্ন পারিবারিক আইনের মাধ্যমে সব ধর্মের নারীদের জন্য বিয়ে, তালাক, সব ধর্মের নারীদের জন্য, অর্থাৎ আপনার ছেলে যদি একটা খ্রিস্টান মেয়েকে বিবাহ করে আপনি কিছু বলতে পারবেন না, আপনার মেয়ে যদি একটা হিন্দু ছেলেকে বিবাহ করে কিছু বলতে পারবেন না, আপনার মেয়ে যদি একটা ইহুদি ছেলেকে বিবাহ করে আপনি কিছু বলতে পারবেন না। সরকারি আইন হওয়ার জন্য এটাই সংশোধন করতে চাচ্ছে। আপনারা তো মনে করতেছেন যে ঠিক আছে করুক, আমরা তো ঠিক মতো পেটে ভাত পাচ্ছি, পেঁয়াজের দাম কম আছে, ঠিক আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু এটার ফলাফল যে কতটা নিকৃষ্ট এবং কতটা ভয়াবহ এটা কল্পনাও করতে পারবেন না। আপনার সন্তান যখন প্রেমের টানে তার প্রেমিকার সাথে একটা ভিন্ন ধর্মী সন্তানকে বিবাহ করবে আর সে যখন আইনের পক্ষ নিয়ে লড়াই করবে, আইন তার পক্ষে কথা বলবে, সেটা ইসলাম বিদ্বেষী। আপনি কিছু করতে পারবেন না। আপনি যত বড় আলহাজান আর হাজি হন। তো কয়টা জিনিস? বিয়ে, তালাক, অর্থাৎ একজন পুরুষকে তালাকের অধিকার দিয়েছেন কে? কথা বলেন না। একজন নারী ওরকম যদি সমানভাবে তালাক দেওয়ার অধিকার রাখে, তাহলে যেই পরিমাণ নারীরা একটু খারাপ হইলে কোন সময় যদি একটা কাপড় কিনে আনছে আর ওই কাপড়টা যদি পছন্দ না হয়, তুমি কি কাপড় আনছে, যাক তোমার সাথে থাকবো না, এরা যেই পরিমাণ ঘন ঘন বলতে থাকে আর একটু হইলেও যেরকম চটাৎ চটাৎ করে চেতে যায়, ধৈর্যের যে স্বল্পতা মহিলাদের মধ্যে থাকে, যদি তালাকের অধিকার নারীদেরকে দেওয়া দিত, একশো তালাকের মালিক বানাই দিল, একদিনে শেষ করে দিত মাঝে মাঝে। আল্লাহ তাআলা বুঝে শুনে, কারণ পুরুষদের মস্তিষ্ক ঠান্ডা। পুরুষরা, মহিলারা দেখবেন তালাক তো মুখের ভাষা দিয়ে দেয়, পুরুষরা কথা বলে খুব কম কিন্তু চিন্তা ভাবনা করে বলে। নারীরা ঝগড়াটিয়া বেশি হয়, তাদের মুখের কথা বেশি ফোটে। এই জন্য তালাক এমন একটা শব্দ শুধুমাত্র, এই জন্য তালাকের অধিকার পুরুষদেরকে দিয়েছে, নারীদেরকে নয়। এর মধ্যে অনেকগুলো কল্যাণ আছে, এগুলো বলতে গেলে সময় লাগবে।
তো বিয়ে আর তালাক এই অধিকার যদি নারীদেরকে দেয়, এই বিধান কার বলেন? এই বিধানের বিপক্ষে যদি এই বিধান বাস্তবায়ন হয় তাদের এই অধিকারের নামে এমনিভাবে উত্তরাধিকার ও ভরণ পোষণের সমান অধিকার নিশ্চিত করা। আমরা তো সমান অধিকার চাই না, আমরা তো চাই নারীদেরকে বেশি দিতে। সারাদিন পুরুষ বাইরে বাইরে থাকে, সন্তানরা বাইরে বাইরে থাকে, দেখা যায় নারী তিন বেলা বাসায় বসে খায়। খাওয়ার দিক দিয়ে নারীরা বেশি খায়। আপনার সন্তানদের মধ্যে হিসাব করে দেখেন, ও সবসময় ঘরে থাকে। আপনার সন্তান বাবার সাথে যতটুক মাঝে মাঝে মাঠে ঘাটে কাজ করে, প্রত্যেকটা নারী কি যায় কন্যা সন্তান ওরকম বাবার সাথে ওই সুযোগগুলো করে, ওই কাজগুলো করে করে না। তারপরেও তাকে সব ভরণ পোষণ। স্পষ্ট ইসলাম তো বলছে, যদি কোনো পুরুষের থেকে কোনো নারীকে যদি অগ্রাধিকার দেয়, আর যদি কোনো নারীকে পুরুষের তুলনায় ছোট মনে করা হয়, সে জান্নাত পাবে না। কিন্তু পুরুষের তুলনায় যখন নারীকে অগ্রাধিকার দিবে, সে জান্নাত পাবে। এমনি ভাবে অভিভাবক ও প্রতিপাল্য আইন আঠারোশো নব্বই সংশোধন করে সন্তানের উপর নারীর জন্য সমান অধিকার নিশ্চিত করা। সন্তানের জন্য অর্থাৎ নারীর জন্য সমান অধিকার করা সন্তানের ক্ষেত্রে। একজন পুরুষ এক্ষেত্রে কতটা ভয়াবহ অবস্থা আসবে দেখেন, একটা মেয়ের তালাক হয়ে গেছে, এটা একটা নির্দিষ্ট বয়সের পরে এই সন্তানটা তার বাবার কাছে আসবে। এই সন্তানটার ভরণ পোষণ বা মায়ের কাছে থাকলেও ভরণ পোষণের দায়িত্ব কার? খরচাদি, দুধ কিনতে হলে সেইগুলো, এগুলো সব খরচের জিম্মাদারি কার? কথা বলেন না কেন, কার? আপনারা জানেন না এগুলো? বাবা। তো যখন সন্তানের ক্ষেত্রে নারীর জন্য সমান অধিকার হয়, ওই নারী যখন আরেকজন পুরুষকে বিবাহ করবে, ওই নারীর তো কোনো ইনকাম থাকবে না। যদি ইনকাম না থাকে, ওই পুরো সন্তানটার উপরে ভরণ পোষণের জিম্মাদারি তার দ্বিতীয় স্বামীকে নিবে? বলেন, যখন নিবে না, এই সন্তানটার অবস্থা হবে কি? কারণ প্রত্যেকটা পরিবারে সংসারের মধ্যে প্রত্যেকটা অর্থ ব্যয় করার অধিকার রাখে পুরুষ। এই জন্য পুরুষের জিম্মাদারিতে থাকলে যদি কোনো কারণে তালাক হয়েও যায়, তাও পুরুষের জিম্মায় সন্তান থাকবে, এটাই হলো অধিকার। তারপরে যখন বালেগ হবে, আঠারো বছর বয়স হবে, পূর্ণ বয়স হবে, তখন সন্তানকে অগ্রাধিকার দেওয়া হয়। সন্তান যেই দিকে সিদ্ধান্ত দেয় ওই দিকে যেতে পারে, কিন্তু তার আগ পর্যন্ত ইসলাম যেই নীতি নির্ধারণ করে দিয়েছেন, এটাই মানব জাতির সন্তানদের জন্য কল্যাণ। এরপরে আর একটা কথা, কত বড় কঠিন কথা দেখেন, পারিবারিক আইন সংশোধন করা এবং মুসলিম ও অন্যান্য ধর্মীয় উত্তরাধিকার আইন সংশোধন করে। মুসলমানদের নামটা আগে আনছে কেন? হিন্দুদের মধ্যে যে কোনো আইন নাই ওইটা আগে বলা হতো, এত অধিকার প্রতিষ্ঠা করা হচ্ছে। হিন্দুদের নারীদেরকে যে কোনো সম্পত্তি দেওয়া হয় না ওইটা আগে আনা হতো। কিন্তু এখানে এই সমস্ত নারীবাদীদের লক্ষ্য এগুলো না, দেখবেন এগুলো দেখতে দেখা হিজড়ার মতো, এগুলো না পুরুষ না নারী কোনোটাই বোঝা যায় না। এইগুলোরে বানাইছে আজকে নারী অধিকার কমিশনের সদস্য। এই জন্য আমাদের যে প্রধান উপদেষ্টা আছে সে যদি এটা চাপে পড়ে করে থাকে, তাহলে এই জন্য ইসলামপন্থীদের পক্ষ থেকেও চাপ সৃষ্টি করা যে এখানে বাংলাদেশ ইসলামপন্থীদের দেশ, এই দেশের মধ্যে কোনো কুরআন সুন্নাহ বিরোধী আইন বাস্তবায়ন হবে হবে আর এদেশের মুসলমান বসে থাকবে আঙ্গুল চুষবে, এটা কখনো হতে পারে না। এজন্য নারীদের সম্পত্তি পঞ্চাশ, অর্থাৎ বাবার সম্পত্তি পৈতৃক সূত্রে যে পঞ্চাশ পার্সেন্ট ভাগাভাগি নিশ্চিত করা, এটা করতে চাচ্ছি। এরপরে একটা রাজনৈতিক বিষয় না বললেও চলতো, বাংলাদেশে তিনশো আসন আছে, এটা ছয়শো আসনে উন্নতি কইরা তিনশো আসন নারীদেরকে দিতে বলছে। ওখানে প্রস্তাব পেশ করছে, আপনারা দেখেন, পড়ে দেখেন, সবগুলো মিডিয়া এগুলো প্রচার করছে। তিনশো আসন নিশ্চিত করতে হবে যাতে করে প্রত্যেকটা রাজনৈতিক নেতা ওই রাজনৈতিক প্রেক্ষাপটে বসে বসে লুচ্চামি করতে পারে। এগুলো আপনাদের আমাদের মুখে মানায় না, কিন্তু বাস্তবতা তো এটা আমরা তো দেখি। এরপরে যে আইনটা বলছে এটা আরো কঠিন। আপনি আপনার স্ত্রীকে বিবাহ করছেন, দেখেন বলেন বৈবাহিক সম্পর্কের মধ্যে, অর্থাৎ বিবাহ হয়ে গেছে, জোর জোর করে বা জোরপূর্বক যদি তার সাথে সহবাস করে তাহলে এটা ধর্ষণ হিসাবে ফৌজদারি আইনের অন্তর্ভুক্ত করা হবে। তাহলে আপনি আপনার স্ত্রীর সাথে যদি আপনার প্রয়োজন মিটাতে না পারেন তাহলে কি যে আর এক জায়গায় মিটাবেন? আর এটা যদি আপনার স্ত্রীর সাথে করেন আর যদি তার কোনো সন্তুষ্ট চিত্তে না থাকে তাহলে এটা ফৌজদারি আইন মামলা হবে। অথচ ইসলাম এখানে কি বলছে আপনার এই বর্ণনাগুলো পড়ে দেখেন। এরপরে যে আইনটা করছে এটা শুনলে আপনাদের মাথা গরম হয়ে যাবে। শ্রম আইন সংশোধন করে যৌন কর্মীদের মর্যাদা ও শ্রম অধিকার নিশ্চিত করা। তার মানে আপনি যে চাকরি বাদা করেন, ব্যাংকে চাকরি করেন, একজন শিক্ষক, একজন চাকরিজীবী, আপনার যেরকমের একটা মর্যাদা আছে, আপনার এই শ্রমটার যেরকমের একটা সম্মান আছে, এটা যেরকমের একটা কর্ম বাংলাদেশ থেকে এটাকে নিশ্চয় নিশ্চিত করা হয়েছে, ঠিক একজন পতিতা তার পতি পতিতালয়ে যে ব্যভিচার করবে এটাও নাকি তাদের শ্রম, এটাও তাদের চাকরি, আর এটাকে সম্মান মর্যাদা নিশ্চিত করতে হবে। আরে ওদের মতো দুই চারটা নষ্ট মেয়ের জন্য আমি আমার মা বোন আমার সন্তানের ইজ্জত আবরুকে কি এরকম ধ্বংসের মধ্যে ঠেলে দিতে পারি? কখনোই পারি।
তো স্পষ্ট কোরআন যেই জিনা ব্যভিচারকে হারাম করেছে, এইটা যদি রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে এটাকে কর্ম হিসাবে, এটাকে শ্রম হিসাবে এবং এটাকে মর্যাদা দেওয়া হয়, তাহলে আমরা মুসলমান রাষ্ট্রে কেমনে বাঁচবো ইজ্জতের সাথে? এগুলো শরীয়ত। এই মসজিদে জুমার বয়ানে এগুলো হওয়া দরকার, এই জন্য হওয়া দরকার, কারণ মুসলমান দিক নির্দেশনা পাবে মসজিদের মেম্বার থেকে। জুমার নামাজ এই জন্য দুই রাকাত, জোহরের নামাজ কমায়া দুই রাকাত, আর বাকি দুই রাকাতের স্থানে খুতবাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এটা গুরুত্ব এই জন্য ওয়াজিব। খুতবা চলা অবস্থায় কোনো নামাজ পড়াও তো হারাম, এই জন্যই করা হয়েছে। তা আরবি খুতবা দিলে তো বুঝি না, এই জন্য ওই খুতবার সার গর্ভটা বাংলায় বলে দেওয়া, ওটাও গুরুত্বপূর্ণ, গুরুত্ব দিয়ে শোনা। এরপরে আপনারা জানেন দ্বিতীয় যে ইসলাম বিদ্বেষী সবচেয়ে বড় আর একটা আইন, বাংলাদেশের সংবিধান সংস্কার করে ওইখানে যে প্রস্তাব আনা হয়েছে তার মধ্যে যে বিষয়টা আনা হয়েছে সেটা আরো মারাত্মক। অর্থাৎ আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস যেটা সংবিধানের মধ্যে ছিল, এরপরে এটাকে বাতিল করা হয়েছে, আবার এটা একটা ফুলস্টপ হিসেবে রয়েছে, সামনে আনবে কিনা। এই জন্য এই অধিকার পরিষদ তাদের দাবি হলো এখানে বহুত্ববাদ, বহুত্ববাদকে ওইখানে স্থাপন করে সংবিধানে যেন আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস বহাল না হয়, এজন্য তাদের দাবি। বহুত্ববাদ কি এটা আপনারা জানেন, সূরা কাফিরুনটা পড়ে দেখবেন, বহুত্ববাদ বুঝে যাবেন। অর্থাৎ বহুত্ববাদটা হলো এমন যে আপনি যখন তখন যাদের ইবাদত বন্দেগী করতে পারবেন, যাদের তাদের বিধান সংবিধানের মধ্যে ওই অবস্থায় চলতে পারবেন, যখন যেটা যে কোনো ধর্ম অনুযায়ী চলতে পারবেন, অর্থাৎ একটা স্বাধীনতা থাকবে সব ধর্ম সংবিধানের মধ্যে পরিচালনার জন্য। যেখানে মুসলিম রাষ্ট্র আল্লাহ তাআলার জমিনে এইরকম এতগুলো মুসলমান সংখ্যায় থাকা সত্ত্বেও যেখানে এরকম কুফরি একটা মতবাদ বাস্তবায়ন করার চেষ্টা চলতেছে, যারা ইমানদার তাদের দায়িত্ব হচ্ছে এই কুফরি মতবাদকে, এই হিন্দুত্ববাদী মতবাদকে এটাকে ছুঁড়ে ফেলে আল্লাহ তাআলার উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস স্থাপন করা, এটাকে পূর্ণ বহাল করা, এটা দায়িত্ব। এজন্য আপনারা জানেন এই বিষয়টা বাংলাদেশের সর্ববৃহৎ অরাজনৈতিক একটা সংগঠন আছে, এটা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে ইসলামের পক্ষে দাঁড়াবে, যার নাম হচ্ছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। এটা কোনো রাজনৈতিক ব্যানার না। আপনারা দল করতে পারেন, একটা দল করতে পারেন, রাজনৈতিক দল করতে পারেন, আপনি বিএনপি হতে পারেন, আওয়ামী লীগ আওয়ামী লীগ হতে পারেন, আপনি জামাতে ইসলাম বাংলাদেশ হতে পারেন, আপনি অন্য কোনো দল করতে পারেন, কিন্তু ইসলামের মোকাবেলায় কোনো আপোষ হবে না। সেই ক্ষেত্রে আপনি কোন দলের হয়ে নামবেন, সেখানে ইসলাম রক্ষার ক্ষেত্রে হেফাজতে ইসলাম, তার মানে ইসলাম হেফাজতের একটা সংগঠন।
হেফাজতে ইসলাম বাংলাদেশ এই ব্যাপারে আজকে খুলনায় ডাকবাংলা চত্বরে যাতে করে এই কোরআন বিরোধী ইসলাম বিরোধী নীতিমালা বাস্তবায়ন না হয়, এজন্য সরকারকে তার চাপ প্রয়োগ করে যাতে করে ওই নারী অধিকার কমিশন যেটা আইন প্রস্তাবনা পেশ হয়েছে এটা যেন বাতিল করা হয় এবং প্রত্যাখ্যান করা হয়, এই দাবিতে আজকে ঈমান রক্ষার এবং ইসলাম রক্ষার একটা আন্দোলন ডাক দিয়েছে। ওখানে বিক্ষোভ সমাবেশ এবং মিছিল হবে। আমাদের এখানে যায় আমরা ওখানে দাবি পরিবর্তন করতে পারবো না, কিন্তু সারা বাংলাদেশের মানুষ যখন এটা স্পষ্ট করবে, আজকে সারা সব জেলায় হবে, এজন্য হবে যাতে করে কুফরি মতবাদ, সেই পাশ্চাত্যের বিষয়গুলো আমাদের বাংলাদেশে মুসলিম রাষ্ট্রে এটা বাস্তবায়ন না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন। এজন্য আমরা যেভাবেই পারি আমাদের যাদের সোশ্যাল মিডিয়া ব্যবহার করি সেখানেও আমরা এ ব্যাপারে সোচ্চার থাকবো। আমাদের আশেপাশের এই সমস্ত মানুষগুলো আছে, আজকে যারা এই বক্তব্য মেসেজগুলো পেয়েছি তাদেরকে এই বিষয়গুলো বুঝাবো। আমরা চাই না আমাদের রাষ্ট্রে কোনো বিন্দেশি, কোনো ইসলাম বিদ্বেষী শক্তি এসে আবির্ভাব হোক, ইসলাম বিদ্বেষী কোনো শক্তি, ইসলাম বিদ্বেষী কোনো নীতিমালা এটা বাস্তবায়ন হোক। আমরা চাই আমাদের রাষ্ট্রে সুশৃঙ্খলভাবে ইসলামী নীতিমালা যদি বাস্তবায়ন আমরা ইসলামী আইন প্রতিষ্ঠা করতে নাও পারি, কমপক্ষে ইসলাম বিদ্বেষী কোনো নীতিমালা বাস্তবায়ন নতুন করে হোক, এটা আমরা কখনো করতে দেব না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন।